9 নম্বর আল্লাহ বলেন ওয়ালা ইয়াজনুন। রহমানের পিওর বান্দা যারা, তাদের 9 নম্বর গুণ হলো ওয়ালা ইয়াজনুন, তারা কখনো জিনা ব্যভিচার করে না। জিনা ব্যভিচার তারা করবে না, যারা রহমানের পিওর বান্দা তারা। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে 15 নম্বর পারা সূরাত বানি ইসরাইলের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যাইও না, নিকটবর্তীও হইও না। ইন্নাহু কানা ফাহিশা, কারণ জিনা এটা হলো ফাহিশা কাজ। এই আয়াতের মধ্যে আল্লাহ বললেন ওয়ালা ইয়াজনুন, তারা জিনার কাছে যায় না। যারা ইমানদার, রহমানের খাঁটি বান্দা, তাদের 9 নম্বর গুণ কি বলেন না, তারা জিনার কাছেও যায় না। আবার আল্লাহ তাআলা 15 নম্বর পারা সূরা বানি ইসরাইলের মধ্যে কি বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যাও না, জিনার নিকটবর্তী হও না। ইন্নাহু কানা ফাহিশা, কারণ এটা হলো ফাহিশা কাজ, অশ্লীল কাজ, গুনাহের কাজ। এবার আসেন জিনাহের কাছে আমরা যাই কিনা, নিকটবর্তী হই কিনা বলেন তো। বর্তমান আমাদের সমাজের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, বেপরদেগি এমনভাবে ছড়ানো, জিনার কাছে যাই না তা না, বরং জিনার চারপাশ দিয়ে শুধু ঘোরাঘুরি করি, ঠিক কিনা? জিনার চারপাশ দিয়ে শুধু ঘোরাঘুরি করি। আজকে যদি আমাদের মোবাইলটা চেক করা হয়, দেখা যাবে জিনার চারপাশ দিয়ে আমরা ঘোরাঘুরি করতেছি। এরপরে প্রেম পীড়িত যা আছে, পরকীয়া, সবগুলার মধ্যে আমরা অভ্যস্ত। ঘরে হালাল স্ত্রী আমাদের আছে, রূপসী, সুন্দরী, গুণবতী, ধার্মিক স্ত্রী আছে, তারপরেও পরকীয়া করে এমন পুরুষ আছে না? হ্যাঁ আছে। গার্মেন্টসে চাকরি করে, কথার কথা ধরেন, বাস ঘরে কিন্তু সুন্দর একটা বউ আছে তার, এরপরেও বাস অফিসে যায়, গার্মেন্টসে যায়, একজনের ভালো লেগে গেছে, তার সাথে কি করতেছে, জিনার নিকটবর্তী হওয়ার জন্য যত কিছু লাগে সবগুলো করতেছে। এমন আছে না? এক পর্যায়ে কি হয়, যেই হকটা তার স্ত্রী পাওয়ার কথা তাকে না দিয়া ওই মহিলাকে দিতেছে। অথচ আল্লাহ কি বলছেন, লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যাইও না। আর তোমরা যারা ইমানদার, তোমাদের 9 নম্বর গুণ ইমানদারের হলো তারা জিনার নিকটবর্তীও হবে না। এবার আসেন জিনার নিকটবর্তী 1 নম্বর সবচাইতে জিনার নিকটবর্তী যেই বিষয়টা, সেটা হলো চোখ দিয়া পরনারীর দিকে তাকানো। চক্ষু দিয়া কোনো নারীর দিকে তাকানো, এটা জিনা। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনাল আইনুন নাজর, চোখের জিনা হইল দেখা। কোনো একজন বেপর্দা নারীকে যার সাথে তোমার দেখা দেওয়া জায়েজ নাই, এমন একজন নারীর দিকে যদি তুমি দৃষ্টিপাত করো তাহলে এটা জেনার গুনাহ হইল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব বলেন, ইয়া আলী, ও আলী তুমি শোনো, লা তুতবিউন নাযরাতান নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। ওগো আলী, তুমি কোনো বেগানা নারীর দিকে নজর দিবা না, যদিও বেখেয়ালে হঠাৎ করে তোমার কোনো একটা পরনারীর দিকে নজর চইলা যায়, তাইলে প্রথমবার যেহেতু বেখেয়ালে গেছে, সাথে সাথে যদি তুমি নামায়া নাও তাইলে আল্লাহ প্রথমবারের গুনাহ মাফ করে দিবে, কিন্তু পরবর্তীতে যদি আবার ওই নারীর দিকে তাকাও, দ্বিতীয় পলক যদি আবার মারো, তাহলে তোমার জিনার গুনাহ হয়ে যাবে। তাহলে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জিনার গুনাহ হবে, আমরা তাকাইলে তো গুনাহ হবে না। হ্যাঁ, আমরা যদি কোনো পরনারীর দিকে তাকাই তাহলে আমাদের তো গুনাহ হবে না। এর কারণ কি জানেন? এর কারণ হলো হযরতে আলী যখন তাকাইছে তখন হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খায়েশাত জাগতে পারে, কিন্তু আমাদের খায়েশাত জাগে না। আমাদের খায়েশাত জাগে কি না? পরনারীর দিকে তাকাইলে আমাদের খায়েশাত জাগে কি না? কয় হুজুররা আসলে সমাজ বোঝে না। হুজুররা আসলে কি বোঝে না? সমাজ বোঝে না। ও তো আমার চাচাতো বোন, ওর দিক তাকাইলে কি সমস্যা? আর হুজুর আপনি যেই নজরের কথা কইতেছেন আমরা ওই নজর দিয়ে তাকাই না। ও তো আমার মামাতো বোন, খালাতো বোন, জ্যাঠাতো বোন, ও তো আমার শালি শালিকা, ওদের দিকে তো আমরা ওই নজরে তাকাই না, কুদৃষ্টি দেই না। আবার কি বলে কুদৃষ্টি? হুজুর আপনারা যেই দৃষ্টির কথা বলেন এই দৃষ্টি আমরা দেই না। আমাদের একজন আলেম, অনেকে নাম বললে চিনবেন, উনি বলেছিলেন যে যেই পুরুষের পরনারীর দিকে তাকাইলে খাহেসাত জন্মে না, ওটা পুরুষত্বহীন পুরুষ। ঠিক কিনা জোরে কর? ওর ভিতরে কিছু নাই। কারণ নেগেটিভ আর পজিটিভ এটা আল্লাহ তাআলা দিয়ে দিছে। হযরতে আদম মিয়া তুমি কত বড় বুজুর্গ, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানায়া জান্নাতের ভিতরে শোয়া রাখছে। এরপরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এদিক ঘুরে ফিরে তাকায়, খায় দায়, কিন্তু তেমন একটা মন মেজাজ তেমন ভালো না। আল্লাহ কয় দাঁড়া, তোর মন মেজাজ ভালো করার ওষুধ আমি দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম শুয়ে রইছে জান্নাতের মধ্যে, বাম পাজরের থেকে একটা হাড্ডি টান দিয়ে বাইর কইরা এবার মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানায়া পাশে শোয়া রাখছে। সুবহানাল্লাহ পড়েন, শোয়া রাখছে। হযরতে আদম চোখ খুইলা দেখে বাম পাশেই রূপসী সুন্দরী একেবারে আমাদের আম্মা জান শোয়া।
উনি হাত বাড়াইতে গেছে। কি করতে গেছে? হাত বাড়াইতে গেছে। আল্লাহ কয়, আদম, আদম থামো, ধরা যাবে না, আগে মোহর দাও। আগে কি দাও? মোহরানা দাও, আগে হালাল করো, জায়েজ করো, তারপরে ধরো। ও মিয়া, হযরতে আদমের চাইতে কি তুমি আর আমি বড় বুজুর্গ? হ্যাঁ, হযরতে আদমের চাইতে তোমার আমার দিলকে বেশি ফ্রেশ? তাহলে আব্বা আদমের ভিতরে যেই গুণটা ছিল আল্লাহ ঢোকায় দিছে, এটা আমাদের মধ্যে আছে। এজন্য নারী দেখলে নারীর প্রতি আকৃষ্ট হয় না এমন কোন বালেক পুরুষ দুনিয়ার মধ্যে নাই, ঠিক কিনা জোরে কোন? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওগো আলী, তুমি কোনো পরনারীর দিকে নজর দিবা না। যদিও প্রথমবার তুমি তাকাইলা, অর্থাৎ তোমার নজর পড়ে গেছে হঠাৎ করে, সাথে সাথে আবার নিচেই নামায় নাও। এই যে বেখিয়ালে হঠাৎ করে যে নজরটা পড়ে গেছে, আল্লাহ তাআলা তোমার এই প্রথম নজরটা মাফ করবে, তবে এরপরে যতবার তাকাবা ততবার তোমার জিনার গুনাহ হবে। নাউজুবিল্লাহ, ততবার জিনার গুনাহ। তাহলে একবার তাকানোর অনুমতি আছে, একবার তাকানোর অনুমতি আছে। তাইলে হুজুর ঠিক আছে, যা দেখার প্রথম পলকেই দেখবো, দ্বিতীয়বার আর তাকাবো না। বিষয়টা কি এরকম? না, তাকানোরই সুযোগ নাই, তাকানোরই কি নাই? সুযোগ নাই। তবে যদি রাস্তায় হাঁটতেছি বেখিয়ালে, কারণ বর্তমানে তো ওই পাকিস্তানের এক বড় আলেম উনি বলেছিলেন যে ডাইনে বি আওরাত, বাম বি আওরাত, সামনে বি আওরাত, উপর বি আওরাত, নিচ বি আওরাত, তো নজর কেদার করেগা। উনি বলছিলেন যে এমন পরিস্থিতি বর্তমান হয়ে গেছে, ডাইনেও মহিলা, বামেও মহিলা, সামনেও মহিলা, পিছনেও মহিলা, উপরেও মহিলা, তো নজর কোন দিক দিব? বর্তমান পরিস্থিতি আমাদের এমন কিনা বলেন? হাঁটতেছি তো সামনে দিয়ে মহিলা আসে, ডান দিয়ে মহিলা, বাম দিয়ে মহিলা, আবার উপরের দিকে যে তাকাবো সেখানে গাছেও মহিলা জ্বলে, ঠিক কিনা? তো কোন দিক তাকামু? আল্লাহর নবী স্পষ্ট বলে দিছে, নিচের দিকে তাকাও, নিচ দিক তাকায় তাকায় হাঁটো। ওয়ালা তাকরাবু জিনা, তারপরেও জিনার নিকটবর্তী হয়ো না। অন্য হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জিনার সূচনা করে হলো চক্ষু। কে? চোখ দিয়ে আপনি একজন পরনারীর দিকে তাকাইলেন, তাকানোর পরে দেখলেন নারীটারে তো ভালোই লাগে, ভালোই দেখা যায়। এবার অন্তরে ওই নারীর জল্পনা কল্পনা শুরু করে দিলেন। অন্তরে জল্পনা কল্পনা শুরু করে দেওয়ার পরে এরপরে মুখ দিয়া ওই নারীকে প্রস্তাব দিলেন, জিহ্বা দিয়া মুখ দিয়া প্রস্তাব দিলেন, এরপরে প্রেমের আলাপ সালাপ করলেন। এক পর্যায়ে এটা সত্যায়িত হয়ে জিনায় রূপান্তরিত হয়ে গেল।
এজন্য জিনার সর্বপ্রথম ধাপ হচ্ছে নজর। এজন্য বুজুর্গান দিন বলেন যে নজরের হেফাজত করা। আজকে নজরের হেফাজত আমাদের মধ্যে নাই। মজার আর একটা বিষয় হলো, আমাদের আজকে নামাজের মধ্যে কোনো মজা পাই আমরা? কথা বলেন, নামাজের মধ্যে মজা পাই না, কোনো এবাদতের মধ্যেই মজা নাই। অথচ এরপর আল্লাহর জিকির যে করব, সেই জিকিরের মধ্যেও আমরা মজা পাই না। অথচ বুজুর্গান দিন আল্লাহর নামটা যখন নিতেন তখন ওনাদের জিহ্বাটা রসালো হয়ে যেত, ভরে যাইত, কলিজাটা ঠান্ডা হয়ে যাইত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে ওয়াকিয়া বর্ণনা করা হয়, যদিও এই ওয়াকিয়ার সনদ শুদ্ধ নয়। বর্ণনা করা হয় যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে একবার একজনে আল্লাহ বলে ডাক দিছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যায় বলছে, কে আমার রবকে ডাক দিলা, আর একবার ডাক দাও। আসলে উনি ছিল ফেরেশতা। ফেরেশতা বলতেছে, আমি ডাকছি, তবে দিতে পারি, তুমি আমারে কি দিবা তোমার রবের নাম ডাকলে? এইভাবে অনেক ঘটনা বর্ণনা করা হয়। তো বোঝানোর উদ্দেশ্য যেটা, সেটা হলো যে ওনারা জিকিরের মধ্যে একটা মজা পাইতেন, ওনারা নামাজের মধ্যে একটা মজা পাইতেন, যার কারণে নামাজ ছাড়তে চাইতেন না। হযরতে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের মধ্যে ওয়াকিয়া লিখেছেন যে এক নামাজি ড্রাইভার বেনামাজি বসের, সে একবার যখন আজান হইছে তো বসরে বলতেছে, আপনি কিছু সময় গাড়ির মধ্যে অপেক্ষা করেন, আমি নামাজ পড়ে আসি। তো উনি নামাজে যে ঢুকছে, আসলে ইমানদার তো, নামাজে ঢুকছে তো ঢুকছে, আর বাইর হয় না, মানে ধীর স্থিরভাবে নামাজ আদায় করতেছে সুন্দরভাবে। এরপরে নামাজের পরে তাসবিহগুলা সুন্দরভাবে আদায় করতেছে। এখন বসের মিজাজ খারাপ হয়ে গেছে, এই এত সময় লাগে নাকি 4 রাকাত জোহরের নামাজ পড়তে, কি করতেছে বয়া বয়া। এখন বসে ভিতর থেকে জানলা খুইলা জোর ডাক দিছে, যাই মসজিদ থেকে তোমাকে বাইরেইতে নিষেধ করতেছে কে, বাইরেও না কে? তো ওই আল্লাহর বান্দা বলে, যে তোমাকে ভিতরে ঢুকতে দিতেছে না সেই আমারে বাইরেতে দিতেছে না। সুবহানাল্লাহ। মানে বুঝছেন, যেই রব তোমাকে ভিতরে ঢুকতে দিচ্ছে না, যেই রবকে না চেনার কারণে তুমি ভিতরে ঢুকতে পারতেছো না, সেই রবের মহব্বত ইশক আমাকে বাহির হতে দিচ্ছে না। সুবহানাল্লাহ। এই জন্য ওনারা মজা পাইছে। আর আজকে আমরা কেন মজা পাই না? এর কারণ হলো আমাদের দৃষ্টি ঠিক নাই, চোখের নজর হেফাজত নাই আমাদের। কারণ হলো চোখের নজর, এটা বুজুর্গানে দিনের অভিজ্ঞতা। ওনারা বলেছেন যার চক্ষু যত হেফাজত থাকবে সে ইবাদতের মধ্যে তত বেশি মজা পাবে। সুবহানাল্লাহ।
এজন্য চক্ষুর হেফাজত করা, আল্লাহ বলছেন ওয়ালা ইয়াজনুন, যারা ইমানদার তাদের 9 নাম্বার গুণ হলো তারা জিনার নিকটবর্তী হয় না। তার মানে 1 নাম্বার তারা চক্ষু হেফাজত করে চলে, তাদের জিহ্বা হেফাজত করে চলে। জিহ্বা হেফাজত করা মানে হলো অবৈধ প্রেম পীড়িত করে না। বর্তমানে যুব সমাজ প্রেম পীড়িত ছাড়া কোনো যুবক আছে? যদি কোনো যুবক প্রেম পীড়িত ছাড়া থাকে, কোনো যুবক আর যুবতী, তাইলে ওরে বর্তমানে মেডেল দেওয়া যায়, ওরে সম্মাননা দেওয়া যায় যে এই যুগে আইসা তুই প্রেম পীড়িত করস না। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এটা ভাত আর মাছ, মাছে ভাতে বাঙালি যেমন, আমাদের যুব সমাজের মধ্যে প্রেম পীড়িতটা ঠিক এইভাবে সয়লাব হয়ে গেছে, ঠিক কিনা জোরে কন? এইভাবে হয়ে গেছে। আপনি মানেন আর না মানেন, খোঁজ নেন, আপনার যেই ছেলেকে আপনি সভ্য ভদ্র মনে করেন, ওর মতো অসভ্য আর প্রেমে পাগল আর নাই। আপনার কাছে যদিও বেদা মাছ, কিন্তু ও যে কতটিক প্রেম করে আল্লাহ জানে, আর ওই জানে, আর ওর বান্ধবী জানে। এই জন্য ভাইয়েরা আমার, এই যে জিহ্বাটাকে হেফাজত করা, নজরকে হেফাজত করা, হাত পা সবগুলোকে হেফাজত করা, এক কথায় ইমানদার যারা তারা জিনা তো করেই না, জিনার নিকটবর্তীও হয় না। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছে যে জিনাকার যখন জিনা করে তখন তার মধ্যে ইমান থাকে না। ওয়ালা ইয়াজনি জানি হিনা ইয়াজনি, জিনাকার যখন জিনা করে তখন জিনাকারের মধ্যে কি থাকে না? ইমান থাকে না, ইমানটা মাথার উপরে থাকে। এজন্য ভাইয়েরা আমার, আসুন জিনার থেকে আমরা ফিরে থাকি, ব্যভিচারের থেকে ফিরি, পরকীয়ার থেকে ফিরি। বর্তমানে দাম্পত্য বেশিরভাগ কলহ যেই কারণে হচ্ছে সেটা কি বলেন তো? পরকীয়া। কি বলেন? এই পরকীয়ার কারণে অধিকাংশ ফ্যামিলির মধ্যে বর্তমানে ঝগড়াঝাটি হইতেছে। আর একবার গুনাহের দরজা যে ব্যক্তি খোলে, প্রথম প্রথম একটা গুনাহ যখন আপনি করতে যান তখন অন্তরের মধ্যে একটা কাঁপকাঁপানি থাকে, ভয় থাকে। কিন্তু গুনাহের দরজা যদি কেউ একবার খুলে ফেলে তার জন্য ওটার থেকে ফিরে আসা টাফ হয়, কঠিন হয়। এজন্য দেখবেন জীবনের প্রথম যদি কেউ চুরি করে থাকেন সর্বপ্রথম ছোটবেলায়, তখন কিন্তু দেখবেন আপনার ঠ্যাং ঠিকই কাঁপছে, পা কাঁপছে, কাঁপে নাই? প্রথম যেই দিন চুরি করতে গেছিলেন, পাশের বাড়ির পেয়ারা বাগানে পেয়ারা বা বড়ই বাগানে বড়ই আম বা অন্য কিছু, বাপের পকেটের টাকা, তখন কিন্তু আপনিতেই কাঁপকাঁপানি শুরু হয়েছিল। কেন? কারণ আপনি এর আগে এই গুনাহ কখনো করেন না, এই জন্য আপনার ভিতরে একটা ভয় আল্লাহ তাআলা অটোমেটিক দিয়ে দিয়েছে। কিন্তু একবার করার পরে আপনার সাহস বেড়ে গেছে। এজন্য যারা এই সমস্ত পাপ কাজের মধ্যে একবার ডুব দেয় তাদের ফিরে আসতে খবর আছে। এজন্য যারা এখনো এর মধ্যে মুবতালা নাই, আল্লাহ তাদেরকে হেফাজত করুক। আর যারা অলরেডি এর মধ্যে মুবতালা হয়ে গেছি, আল্লাহ তাআলা এর থেকে বের হওয়ার তৌফিক দান করুক। সকলে পড়ে আমিন। তাহলে পিওর ইমানদার যারা, তাদের 9 নাম্বার গুণ কি বলেন তো?
তারা জিনার কাছেও যাবে না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে দেখেন। তো এইখানে একটা বিষয় বলতে হবে আমাদের, এটা গেল 9 নাম্বার, 7, 8, 9, এই তিনটার 7 নাম্বার হচ্ছে যে আল্লাহর সঙ্গে আর কাউরে তারা শরিক করে না, আল্লাহর সঙ্গে কাউরে ডাকে না, এলো কত? 7 নাম্বার। আর 8 নাম্বার অন্যায়ভাবে কাউকে হত্যা করে না, আর 9 নাম্বার জিনার কাছে যায় না। এই যে তিনটা, এই তিনোটাই কিন্তু বড় গুনাহ। তিনোটাই কি গুনাহ? তিনোটাই বড় গুনাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আয়েশা প্রশ্ন করলো, আইয়ুজ যামবি আকবারু, ওগো আল্লাহর নবী সব চাইতে বড় গুনাহ কি? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা, এটা হলো সব চাইতে বড় গুনাহ। আল্লাহর হাবিবকে আবার প্রশ্ন করলো, ওগো নবী তারপরে সবচেয়ে বড় গুনাহ কোনটা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পিতা মাতার অবাধ্য হওয়া। তারপরে সবচেয়ে বড় গুনাহ কোনটা? সেটা আল্লাহর নবী বলেছেন যে প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা, অথবা আল্লাহর নবী বলেছেন ব্যভিচার করা। তাহলে এই যে দেখেন, আর এক হাদিসের মধ্যে বলছেন আইয়ু যামবি আকবারু, শিরিক করা, তারপরে বলছেন হলো কি করা, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা। তাহলে এই আয়াত থেকে আল্লাহ তাআলা অর্থাৎ ইমানদারের 7, 8, 9 এই তিনটা বড় গুনার কথা বলছেন যে ইমানদার যারা, তারা এই তিনটা বড় গুনার থেকে বিরত থাকে। এবার আল্লাহ তাআলা কি বলে দেখেন, ওয়া মান ইয়াফআল যালিক ইয়ালকা আসামা। মান ইয়াফআল যালিক, যারা এই বড় বড় গুনাহগুলো করে, 1 নম্বরে যারা শিরিক করে, যারা কুফরি করে, 2 নম্বরে বড় গুনাহ যারা অন্যায়ভাবে মানুষরে হত্যা করে, অন্যায়ভাবে মানুষরে, 2 নম্বরে অন্যায়ভাবে যারা মানুষকে হত্যা করে। আল্লাহ।